এক ব্যাঙ্গে আর সাপে ছিল চরম লেভেলের বন্ধুত্ব। জাস্ট এই প্রথম পয়েন্ট বোঝাবার জন্য বলছি, না হয় বলতাম না। তো ব্যাং সাপকে বলছে, বন্ধু তুমি তো আমার খুব ভালো বন্ধু, তুমি না বন্ধু দেখতে অনেক সুন্দর, তোমার গায়ের যে রং ব্ল্যাক কালার জাস্ট ওয়াও, তোমার যে গায়ের সাইজ জাস্ট ওয়াও, তুমি যখন এমনি ফনা তুলো ফসফস করো just looking like a wow, দেখতে অসাধারণ লাগে আমার। তো সাপ তো পামপট্টি খেয়ে ফুলে গেছে, বাহ আমি কি দেখতে এতই সুন্দর? তো ব্যাংকে বলছে thank you so much, thank you, অনেক ধন্যবাদ বন্ধু আমার প্রশংসা করার জন্য। কিন্তু এবার ব্যাঙ মাথা নত করে বলছে, বন্ধু সবই ঠিকঠাক আছে, তবে এক জায়গায় আমার প্রচন্ড একটা অভিযোগ আছে, বলা যাবে বন্ধু? তো বলছে বলো কি অভিযোগ আছে? বলছে বন্ধু তোমার চেহারাও সুন্দর, গায়ের রঙও সুন্দর, তোমার ফসফসও সুন্দর, বাট বন্ধু তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো আমি খুব খেয়াল করেছি তুমি সোজা হয়ে হাঁটো, তুমি তিরিং বিরিং তিরিং বিরিং করে হাঁটো, এই তিরিং বিরিংটা ভাল লাগে না, একটু সোজা হয়ে হাঁটা যায় না? এবার ব্যাঙ বলছে, বেয়াদব, এত সাহস, তুই আমার বদনাম করিস, এমনি ফস করে উঠেছে, তোকে আজকে খেয়েই ফেলব। আর ব্যাঙ বলছে, ও বাবা এত প্রশংসা করলাম, একটাও ভালো লাগলো না, একটা বদনাম করলাম গায়ে লেগে গেল, বন্ধু তুমি তো লোক সুবিধার না। এক লাফ দিয়ে ব্যাঙ পড়েছে কুয়ার ভেতরে। এখন সাপ যে ফস করে উঠেছে, পাশেই ছিল একটা রাখাল, সে বলছে কে রে ফস করে উঠলো? দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে ফনা তুলে আছে। রাখাল বলছে পাইছি মামা তোমাকে আজকে সুযোগে, বাস লাঠি দিয়ে বিসমিল্লাহ বলে ওখানে শুরু করে দিয়েছে। 5 মিনিটে পিটাইয়া সাপকে একদম সোজা করে ফেলেছে। এখন ব্যাঙ গেছে সেই পুকুরের ভেতরে। ব্যাঙ বলছে কিরে 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা যায়, আমার বন্ধু ফসফস শোনা যায় না, বন্ধুর হইল কিরে? লাফ দিয়ে আসছে, দৌড় দিয়ে আসছে। তো দেখছে বন্ধু আর ব্যাকা নাই, বন্ধু সোজা হয়ে গেছে। তো ব্যাঙ দৌড় দিয়ে আসছে, বন্ধু সোজা হইল কেমনে রে? গিয়ে দেখে বন্ধু আর জীবিত নাই, বন্ধু মরে ফেনা মেনা বিষ সব বের হয়ে গেছে। তো এবার ব্যাঙ বলছে, হাই রে বন্ধু, আপনি সেই সোজা হইলেন, তবে আফসোস ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন। হ্যাঁ, আপনারা সবাই শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের নাম তো শুনেছেন, আর ভেদাভেদ করে নাম তো শুনছেন সবাই নাকি? আমি দোয়া করি আল্লাহ হুজুরকে জান্নাতের উঁচু মাকাম নসিব করে দেয়।
আপনি যদি তাফসীর বুঝতে চান সত্যিকার অর্থে, মাঝে মাঝে ওনার ওয়াজ শুনবেন। আমি সেই দিন যাচ্ছিলাম ঢাকা, আমার ঢাকার বসুন্ধরায় একটা কাজ ছিল। তো আমি যখন টাঙ্গাইল পার হলাম, ভাবলাম যে বসে বসে টাইম ওয়েস্ট করে লাভ নাই, একটা ওয়াজ বের করে শুনি, সময়টা আমার কাজে দিবে। তো অবাক করা বিষয় হচ্ছে, আমি সার্চ করলাম সাইদি হুজুরের ওয়াজ, প্রথম ওয়াজ আসলো ময়মনসিংহের মাটিতে সাইদি হুজুরের মাহফিল, প্রথম ওয়াজ। তা আমি অন করলাম ওয়াজটা। তো আমি আয়াত পড়লাম, আল্লাহ বলছে মানুষ কুকুরের চাইতে বেশি খারাপ। এবার আপনারা আমাকে আগে উত্তর দেন, পৃথিবীর সৃষ্টির সেরা জীব কারা? Yes, I got the right answer. আবার উত্তর চাই, পৃথিবীর সৃষ্টির সেরা আশরাফুল মাখলুকাত কারা? আল্লাহ বললেন এরা হচ্ছে কুকুরের চাইতে খারাপ। তো আমি যখন আয়াতের তর্জমা পড়েছিলাম, আমার কাছে সত্য কথা বলছি, ব্যাখ্যা বুঝে আসে নাই যে আমরা কুকুরের চাইতে খারাপ আল্লাহ কেন বললেন। তো আমি সেই দিন ওয়াজ শুনছিলাম সাইদি হুজুরের, আমি ওই আয়াতের ব্যাখ্যাটা খুঁজে পেয়েছি ওখানে। উনি একটা এক্সাম্পল দিলেন, মনে করেন এখন বাজে রাত 12টা, মনে করেন যে এখন বাজে হচ্ছে 12টা 16। আমাদের ওয়াজ যখন শেষ হবে আধা ঘন্টা পরে, আপনি যখন রাত 1টা বাজবে, রাস্তা ফাঁকা, রাস্তায় কিছু কুকুর থাকে না যুবক ভাইরা? বলেন না কেন, থাকে না? একা গেলে বুঝবেন যে বাস কারে কয়। একদিন আমার মাহফিল ছিল রাজশাহীর নওগাঁতে, জাস্ট মনে পড়লো তাই বলছি, ও রাগ করবেন, থাক বলবো না, বাদ দেন। আরে না থাক থাক। রাত বাজে 2টা, বাসায় এসেছি মাহফিল করে। তো আমার পিএস, আমার ক্যামেরাম্যান যারা আমার সঙ্গে থাকে, আমার পার্সোনাল যারা স্টাফ যারা, তো বললো হুজুর বাসায় তো চলে এসেছি, আপনি গেট বাড়ান, গেট খুলে ঢুকে যাবেন, আমরা গাড়ি নিয়ে চলে গেলাম। তাই আমি বললাম যাও তোমরা যাও, আমি গেট খুলে ঢুকে যাচ্ছি। তা আমার দারোয়ান সেই দিন যে মরার ঘুম দিয়েছে, ভাই ওঠে না, ঘুমাই আছে। আর কয়েকটা কুকুর মাশাআল্লাহ আমার দিকে এমনি তাকায় আছে। আমি তো কি পড়বো, এদিকে ইন্নালিল্লাহ পড়তেছি, আর বলছি ভাই ওঠে, ভাই আমার আর ওঠে না। তখন বুঝে গেলাম একা থাকলে কুত্তা বাঁশ দিয়ে কাউকে ছাড় দেয় না, যুবক ভাইরা আছে কিনা। তা আপনি একটা জিনিস এক্সাম্পল হিসেবে দেখেন, আমার নিজের একটা পোষা কুকুর আছে, তার নাম হচ্ছে টমি। তার নাম কি? জোরে বলেন সবাই, তার নাম কি? টমি। তো দেখেন আমি এখানে বসে আছি, মনে করেন যে এখানে কোনো লাইট নাই, এটা হচ্ছে অন্ধকার, লাইট হচ্ছে এইখানে। তো ওই যে বাঁশ দেওয়া আছে মাঝখানে, এটা হচ্ছে আমার বাসার গেট। কুকুরটা আমার বাসার গেটে দাঁড়িয়ে আছে, আমার পোষা কুকুর, তার নাম হচ্ছে টমি। তো কুকুর দেখবেন দূর থেকে যখন কেউ আসে, অন্ধকারে দেখা যাচ্ছে না, দূর থেকে ঘেউ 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 শুরু করে দেয়।
তা আমি এখানে আছি, আমার ছায়া দেখেছে, চেহারা দেখে নাই, শুরু করে দিয়েছে। আমি যখন এই লাইটের নিচে এসেছি, আমার চেহারা ক্লিয়ার, যেটা আসিফ হুজুর এসেছে। কুকুর বুঝে গিয়েছে আমার মালিক এসে গেছে। দেখবেন কুকুর খুব চালাক, দৌড় দিয়ে এসে মালিকের পায়ের কাছে ঝুঁকে যায়। আর কুকুর তার ভাষায় বলে, I am extremely sorry sir, আপনাকে আমি প্রথমে চিনতে পারি নাই। কথা কি ভুল বললাম না ঠিক বললাম? কেন কুকুরকে আপনি কি দিয়েছেন, এত তাবেদার কেন সে? একটা পাউরুটি, একটা কলা, একটু পানি, এই তো। আর কি আপনি কুকুরকে দিয়েছেন? কিছুই দেন না, একটা পাউরুটি কলা, এই তো। সামান্য একটা পাউরুটি আর কলা খেয়ে কুকুর এতটা আনুগত্যশীল হয়ে যায়, মালিক যদি নদীতেও পড়ে যায়, কুকুর তার মালিককে বাঁচাবার জন্য নদীতে ঝাঁপ দিতে দ্বিধাবোধ করে না। যুবক ভাড়া, একটা কলার জন্য, একটা পাউরুটির জন্য। আল্লাহ বলছে কুকুর একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর আমি আল্লাহ তাআলা মানুষকে এত এত নিয়ামত দিয়েছি, চোখ দিলাম, কান দিলাম, ঠোঁট দিলাম, হাত দিলাম, পা দিলাম, বউ দিলাম, বাড়ি দিলাম, গাড়ি দিলাম, সম্মান দিলাম, সব চিনল। বাট যেই আল্লাহ তাকে দিল তাকে চিনল না, সে মানুষটা কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গেল। কুকুর তো একটা পাউরুটি পেয়ে মালিককে চিনতে ভুল করে নাই, আর মানুষ এতটা নিমক হারাম, এত নিয়ামত পেয়ে রবকে ভুলে গেছে। আল্লাহ বলছে ও কুকুরের চাইতে নিকৃষ্ট হয়ে গিয়েছে। যুবক ভাইরা, ঠিক কিনা বলে? উলাইকা কাল আনআম বাল হুম আদাল। তবে একদিন আপনারা ভালো হবেন। এখানে যারা আছে সবার দিকে তাকান আপনারা, 20, 22, 25 এমনই বয়স হবে, এর বেশি না, সর্বোচ্চ 26 হবে। তো বলবেন এই চল নামাজে চল, বলবে কি জানেন? আমার দিকে তাকান, কি বলে জানেন? বলে যে আজকে প্যান্টটা খারাপ তো আজকে থাক। প্যান্ট না, ওর চরিত্র খারাপ। যুবক ভাই, ছোট্ট একটা গল্প মনে পড়ে গেল, বলা যাবে নাকি যাবে না? না যাবে না মনে হয়, যাবে যাবে। এক ব্যাঙ্গে আর সাপে ছিল চরম লেভেলের বন্ধুত্ব। জাস্ট এই প্রথম পয়েন্ট বোঝাবার জন্য বলছি, না হয় বলতাম না। তো ব্যাং সাপকে বলছে, বন্ধু তুমি তো আমার খুব ভালো বন্ধু, তুমি না বন্ধু দেখতে অনেক সুন্দর, তোমার গায়ের যে রং ব্ল্যাক কালার জাস্ট ওয়াও, তোমার যে গায়ের সাইজ জাস্ট ওয়াও, তুমি যখন এমনি ফনা তুলো ফসফস করো just looking like a wow, দেখতে অসাধারণ লাগে আমার।
তো সাপ তো পামপট্টি খেয়ে ফুলে গেছে, বাহ আমি কি দেখতে এতই সুন্দর? তো ব্যাংকে বলছে thank you so much, thank you, অনেক ধন্যবাদ বন্ধু আমার প্রশংসা করার জন্য। কিন্তু এবার ব্যাঙ মাথা নত করে বলছে, বন্ধু সবই ঠিকঠাক আছে, তবে এক জায়গায় আমার প্রচন্ড একটা অভিযোগ আছে, বলা যাবে বন্ধু? তো বলছে বলো কি অভিযোগ আছে? বলছে বন্ধু তোমার চেহারাও সুন্দর, গায়ের রঙও সুন্দর, তোমার ফসফসও সুন্দর, বাট বন্ধু তুমি যখন রাস্তা দিয়ে হাঁটো আমি খুব খেয়াল করেছি তুমি সোজা হয়ে হাঁটো, তুমি তিরিং বিরিং তিরিং বিরিং করে হাঁটো, এই তিরিং বিরিংটা ভাল লাগে না, একটু সোজা হয়ে হাঁটা যায় না? এবার ব্যাঙ বলছে, বেয়াদব, এত সাহস, তুই আমার বদনাম করিস, এমনি ফস করে উঠেছে, তোকে আজকে খেয়েই ফেলব। আর ব্যাঙ বলছে, ও বাবা এত প্রশংসা করলাম, একটাও ভালো লাগলো না, একটা বদনাম করলাম গায়ে লেগে গেল, বন্ধু তুমি তো লোক সুবিধার না। এক লাফ দিয়ে ব্যাঙ পড়েছে কুয়ার ভেতরে। এখন সাপ যে ফস করে উঠেছে, পাশেই ছিল একটা রাখাল, সে বলছে কে রে ফস করে উঠলো? দৌড় দিয়ে আসছে, দেখছে মাশাআল্লাহ সাপ মামা এমনে ফনা তুলে আছে। রাখাল বলছে পাইছি মামা তোমাকে আজকে সুযোগে, বাস লাঠি দিয়ে বিসমিল্লাহ বলে ওখানে শুরু করে দিয়েছে। 5 মিনিটে পিটাইয়া সাপকে একদম সোজা করে ফেলেছে। এখন ব্যাঙ গেছে সেই পুকুরের ভেতরে। ব্যাঙ বলছে কি রে 1 ঘন্টা হয়ে যায়, 2 ঘন্টা যায়, আমার বন্ধু ফসফস শোনা যায় না, কারণ বন্ধুর হইল কি রে? লাফ দিয়ে আসছে, দৌড় দিয়ে আসছে। তো দেখছে বন্ধু আর ব্যাকা নাই, বন্ধু সোজা হয়ে গেছে। তো ব্যাঙ দৌড় দিয়ে আসছে, বন্ধু সোজা হইল কেমনে রে? গিয়ে দেখে বন্ধু আর জীবিত নাই, বন্ধু মরে ফেনা মেনা বিষ সব বের হয়ে গেছে। তো এবার ব্যাঙ বলছে, হাই রে বন্ধু, আপনি সেই সোজা হইলেন, তবে আফসোস ফেনা থাকতে আর সোজা হইতে পারলেন না, ফেনা বের হয়ে আপনি সোজা হইলেন। হ্যাঁ, তো তোমরা যারা বলছো হুজুর আজকে তো যৌবনকাল, বয়স তো খুবই কম, নামাজ এখন না, রোজা এখন না, যাকাত এখন না, হজ পরে, সব পরে, মনে রাখবা এমন একটা সময় তোমার যৌবনে আসবে যখন তোমার যৌবনটা ফুরিয়ে যাবে, বয়সটা বৃদ্ধে পৌঁছে যাবে, তখন তুমি চাইলে উঠে তাহাজ্জুদের নামাজটা আদায় করতে পারবা না। যার ভালো হওয়ার সময় এখন, সে এখনই ভালো হয়ে যাবে, পরে ভালো হব এই কথা যারা বলতো, তাকায় দেখেন হাজার হাজার যুবক যারা বলতো কাল থেকে নামাজ পড়বো, কাল থেকে ভালো হব, কাল থেকে প্রেম করব না, কাল থেকে ব্লু ফিল্ম দেখব না, এরকম হাজার যুবক আজকে কবরের নিচে বাসিন্দা হয়ে গিয়েছে।
তাহলে আমাকে এক নাম্বার কথা বলেন, আমার দিকে তাকান সবাই, পুরো মাহফিলের পরিবেশ ঠিকঠাক। এক নাম্বার আমলটা সবার থেকে শুনতে চাই। এক হচ্ছে আত্মার পরিশুদ্ধি। কিসের পরিশুদ্ধি? এবার সবাই দুই হাত তোলেন সবাই। আমার ওয়াজ করা আমি জানি 1 ঘন্টা পার হয়ে গেছে, আমি একটা আমল বলতে সময় নিয়েছি এটাও আমি জানি। বাকি 6টা আমল I will talk about on this matter in very shortcut way, just বলবো, বলেই বের হয়ে যাব, লম্বা সময় নিব না। তবে একটা ওয়াদা, হাত রাখেন এমনি সবাই, এমনি হাত রাখেন, এমনি ওয়াদা করেন আমার সাথে, বলেন সবাই দিল থেকে। একবার কাশি দেন, গলা ঠিকঠাক করেন, আর একবার বলেন সবাই হুজুর, আর একটু জোরে বলেন হুজুর, আমরা ময়মনসিংহের সন্তান, আপনাকে, আরেকটু জোরে, আপনাকে ওয়াদা দিলাম, দোয়া, বলেন সবাই দোয়া না করে আমরা কেউ বাসায় ফিরে যাব, এই যে এমনি যাব না, বলেন সবাই ইনশাআল্লাহ। আমাদের রাজশাহীর ভাষায় কি গাল জানেন? মামুর বেটা। রাজশাহীতে বলে মামুর বেটা। তো কোন মামুর বেটা যদি এখন উঠে যায় দোয়া ছাড়া, আল্লাহর হাবিব বলেছেন লা ঈমান আলাহ লিমান লা আমান আলাহ, যার কথা ঠিক নাই তার ঈমানে ঠিক নাই, ঠিক কিনা বলেন? 6টা আমল শুনে যাবেন। 2 নাম্বার, আল্লাহকে পেতে চাইলে, এখন শর্টকাট, কোনো ব্যাখ্যা হামুরি যাবে না। 2 নাম্বার আমল, আল্লাহকে পেতে চাইলে নবীর ভালোবাসার দরকার। বলেন সবাই, আছে না নাই? সবাই আমার চেহারার দিকে তাকান তো একবার, আমার হাত দেখেন, আমার মুখে, এইটার নাম কি? শুনি নাই, জোরে বলেন এটার নাম কি? আমার প্রিয় যুবক ভাইয়ারা, মুরব্বী আব্বা জানরা, আমাকে বলেন তো, দাড়ি রেখে আমাকে কি আনস্মার্ট লাগতেছে? খ্যাত লাগতেছে? অনেক মেয়ে দেখবা নবীর সুন্নাহের দাড়ি ভালোবেসে রাখলে বলে যে দাড়িওয়ালাকে আমি বিয়ে করতে পারবো না। আমি বুঝি না যে মেয়েদের রুচি এত খারাপ কেন। দেখবা দিনদার দাড়িওয়ালা পছন্দ হয় না, গাঞ্জাখোর দেখলে মেয়েদের পছন্দ হয়। ছি, বমি আসে আমার। এক বাবা মেয়ের কাছে পাত্রের সন্ধান নিয়ে আসে, পাত্র বলছে, মা এই ছেলের বাসায় ময়মনসিংহের ভালুকায়, মুখে দাড়ি আছে, মাথায় টুপি, পরনে তার জুব্বার পাঞ্জাবি, খুব দিনদার, পাঁচ ওয়াক্ত নামাজি ছেলে, দাঁড়িয়ে আছে মুখে। মা তুমি কি বিয়ে করবা? তো বলবে উম উম।